ভাই এর একটা ব্যবস্থা নিতে হইব। চলেন এলাকার লোকজন নিয়ে বইসা এর একটা বিয়ে করতে হইব, চলেন।
ভাই ভাই আমি জীবনে করবো না ভাই। এটাই তো ট্রিক্স। This is chemical. পানির সাথে মিশালেই জুস। পাবলিক খেয়ে দুমায়া সাপ্লাই দিতে পারি না। ওই বেটা বন্ধ কর, জানলাই এতক্ষণ লাগে।
এই যে বস, লয়ে আইছি। বস, এটা কি মিশাইতাছেন?
আরে কামলার বাচ্চা, তুই আমার লগে এতদিন ধরে কাজ করছিস, এখন এটাই বুঝিস না এটা কি মিশাইতেছি? এটাই তো মেইন বেটা, এটার লগে মিলাইলেই জুসের ফ্লেভারটা আইবো। এটি সব দেখে রাখবি, বুঝে রাখবি। নেক্সট টাইম যদি আমি না আহি কাজে লাগবো।
আচ্ছা বস, ঠিক আছে।
ওই লিকুইডটা ঢাল। ওই দে, চলো চলো বোতল দে, ধর। হ্যারি আপনি ঢাকনা ক্লোজ কর। আর শোন, তোরে কি বলি, সবগুলো দ্রুত বইরা প্রত্যেক দোকানে দোকানে, হ্যাঁ, বাই টু বাই পার্সেল দিয়ে দিবি, বুঝছস?
ঠিক আছে বস, আপনি কোনো টেনশন করেন না, যা যা করা লাগে সব আমি করতাছি।
আচ্ছা ঠিক আছে কর, সিস্টেম মতো সিস্টেম করে দিবি।
জীবন ভাই, দেশের যে কি একটা অবস্থা, সব সেক্টরে দুর্নীতি, এরকম হলে দেশে বসবাস করা যায় কোন ভাই?
আরে ভাই, আপনি দেশ লয়ে আছেন, আমগো এলাকায় তো দুর্নীতি হয়, এ খবর রাখেন আপনি?
আমগো এলাকায় দুর্নীতি? কিসের দুর্নীতি
ভাই? আমগো রকি আছে না, কি দুই নাম্বার জুসের ফ্যাক্টরি দিছে, নানান কেমিক্যাল টেমিক্যাল দিয়া বিভিন্ন ব্র্যান্ডের জুস বানায় সাপ্লাই দিতেছে। আমাকে যে রহিম ভাই আছে না, হেয়ার পোলা খায় অসুস্থ হয়ে গেছে। পরে রহিম ভাই প্রতিবাদ করতে গেছে, হের অফিসে লাঠিয়াল বাহিনী নিয়ে আমার দূর করে বাই করে দিছে। আর হ্যাঁ, লাঠিয়াল বাহিনী লেগে কিছু কোনো জানে ভাই।
কি কোন ভাই, এরকম যে চলতে থাকে, যেসব পোলাপানে জুস খাবে হেরাই তো অসুস্থ হয়ে যাবো। ভাই এর একটা ব্যবস্থা নিতে হইব। চলেন এলাকার লোকজন নিয়ে বইসা এর একটা বিয়ে করতে হইব, চলেন।
আসেন ভাই। ডিসগাস্টিং, ইল্ডার ব্রো কখন আসার কথা, এখন আসলো না। হেই ব্রো, আমি এখানে।
কি রে, কেমন আছিস?
হ্যাঁ bro, I am well, but এত লেট কেন?
এই তো রাস্তা জ্যাম ছিল। তোর অফিস কোন দিকে?
এই তো সামনে।
চল তাহলে।
Let's go bro. Come here brother, come here brother. This is your younger brother factory.
এটা তোর ফ্যাক্টরি? কই মেশিন পত্র কই? আর এই যে খালি বালতিতে পানি আর জুসের বোতল।
এটাই তো ট্রিক্স। This is chemical. পানির সাথে মিশালেই জুস। পাবলিক খেয়ে দুমায়া সাপ্লাই দিতে পারি না।
কি কস? এই যে বিভিন্ন ফুড কালার কেমিক্যাল টেমিক্যাল যে জুস বানাস, যে মানুষ খেলে অসুস্থ হয় না?
ধর মানুষ অসুস্থ, money is the second god father. মানির উপরে কিছু নেই, মানুষ অসুস্থ হলে আমি কি করব? ডাক্তারেরও পকেটে টাকা যাবে, আমার পকেটেও টাকা আসতেছে।
তোরে কি আমি এই শিক্ষা দিছি?
আরে ব্রাদার, রাখো তোমার শিক্ষা। তোমার শিক্ষা ধুয়ে ধুয়ে কি আমি পানি খাবো? আমার দরকার মানি। যত মানি এ পৃথিবীতে সে তত দামি।
শোন,
আমার সাফ সাফ কথা, যে পূর্ণ খাবার খেলে মানুষ অসুস্থ হয় সেই খাবারের ব্যবসা যদি তুই করিস তো তোকে আমি ভাই বলে পরিচয় দিব না, আর আমাকেও তুই কখনো ভাই বলে পরিচয় দিতে আসবি না।
তোমার মতো সততা ভাইয়ের আমার কোনো দরকার নাই, আমার দরকার টাকা। টাকা হলে তোমার মতো ভাই কিনতে পাওয়া যায়, আমি তোমার মতো ভাই কিনে নেবো। Get lost my factory.
থাক তুই।
ওই কাজ কর, এরকম ভাই দিয়ে দুই দুই পানি খাবো।
ও চল, আজকে জুসের দুই নম্বর ফ্যাক্টরি ভেঙে ঘুরে দিব, চল।
ও ভাই লন, দুই নম্বর ব্যবসা জায়গা মতো দিমু।
কত বড় সাহস, এলাকার ভিতরে দুই নম্বরের জুস বানায় না?
এটা কি আমার ভাইরে বেড়াতে যাইতেছে?
না, আমার ভাইরে বাঁচাইতে হইব।
ওই যে ওই যে ওই পাইছি, দুইটার একসাথে আজকে পাইছি রে।
সাহস কত বড়, তুই দুই নম্বর জুস বানাস, তোর এই জুস খেয়া এলাকার সব মানুষ অসুস্থ হয়ে গেছে। আজকে এই জুস তুই খাবি। ওই ধর, আগর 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 আগর, ওই তুই এদিকে আয়, আগর আগর, খা খা খা, ওই খা।
ব্রাদার ব্রাদার প্লিজ ক্ষমা করে দেন ব্রাদার, আমি বাঁচবো না।
ভাই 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 প্লিজ ভাই, প্লিজ ভাই, ওরা মাইরেন না।
ওই ওরে মারবো না মানে? তুই কেডা?
ও আমার ছোট ভাই। ভাই
তুই আর বড় ভাই। এই তোর ভাইয়ের লেগা এলাকার সব মানুষ অসুস্থ হয়ে গেছে। এই দুই নাম্বার জুস খেয়ে আমার বাইশটা পর্যন্ত অসুস্থ, মেডিকেলে ভর্তি। আমার বাইশটা কেন দেখবো? আজকে তোর বাইরে খাইছি।
ভাই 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 প্লিজ ভাই, ও যদি কোনো অপরাধ করে থাকে ওরা না মাইরে ওরা পুলিশে দেন ভাই, তারপর ওরা মাইরেন না ভাই। ভাই
ভাই ওদের হাত থেকে আমার বাঁচাও, আমি নেক্সট টাইমে ব্যবসা করবো না, নইলে ওরা আমার মাইরা লাইবো।
এই তুই চুপ থাক, তোরা এত কষ্ট করে লেখাপড়া করাইছি, তুই ব্যবসা করতে চাইছিস, তোরা টাকা দিচ্ছি, তুই এখানে ভেজাল জুসের ব্যবসা করতে চাস যেগুলো খেলে মানুষ অসুস্থ হয়, তোকে আমার ভাই বলে পরিচয় দিতে ঘৃণা করে। ভাই প্লিজ ভাই, ও যদি কোনো অন্যায় করে ভাই ওরা পুলিশে দেন, তারপর ওরা মাইরেন না ভাই।
এই আপনি ভাই এমন করে রিকোয়েস্ট করলেন, এর লেগে কিছু করলাম না, এখন পুলিশে দিমু।
ভাই ভাই
ভাই সবটি ধর।
এই সমস্ত খাবার তৈরি এবং খাওয়া থেকে বিরত থাকুন। সচেতনমূলক একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।